প্রথমে এরকম হালকা রাফ স্ট্রাকচার একটা বানিয়ে নিতে হবে। তো এইভাবে যেমন আমি বানাচ্ছি তোমরাও দেখে দেখে এখানে একটা ঘরের স্ট্রাকচার আমি বানাচ্ছি। তো ঘরটাকে এবারে একটু ডিটেলিং করে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরাও এইভাবে বুঝিয়ে দেবে। এখানে একটা ঘর এঁকে নিলাম, দেখো। এবারে ঘরের পাশে একটা একটু হেলা ধরনের একটা গাছ আমি এঁকে দিচ্ছি, তোমরাও চাইলে এইভাবে একটা হেলা গাছ এঁকে দিতে পারো। তো তোমরা যেমন আঁকতে পারবে সেরকম একটা মোটামুটি গাছ এঁকে দিলেই হবে। তো এখানে উপরে একটু পাতা আবার এঁকে দিচ্ছি, দেখো সুন্দর একটা গাছ হয়ে গেল। তো ঘরের পাশে একটা গাছ রয়েছে। এবার এখানে একটা নৌকা বাঁধা রয়েছে। তো নৌকাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন রকমভাবে নৌকা আঁকা দেখিয়েছি, তোমরা যে যেমন নৌকা আঁকতে পারবে সেরকমভাবে একটা নৌকা এঁকে দিলে হবে। তো এখানে একটা লাঠি পোতা থাকবে, এখানে একটা লাঠি পুঁতে আছে, লাঠি এঁকে দিলাম। এবার যে সামনের ডাঙাটা আমি এরকমভাবে ডাঙার পাড়গুলোকে খাঁজ খাঁজ দিয়ে উপরটা টেনে দেখো পরিষ্কার একটা ডাঙা এঁকে দিলাম। ওপারে ডাঙার উপরে একটা ঘর এঁকে দিচ্ছি। তো ঘর যেমনভাবে, এই ঘরটা কিন্তু পাশ থেকে দেখছি আমরা, তো পাশে ঘর তোমরা নিশ্চয়ই আঁকতে পারো, যারা আঁকতে পারো সেইভাবে এঁকে দিও, আর না হলে আমার ভিডিও রয়েছে, পারলে দেখে নিও। তো ঘরের পিছনে একটু ঝোপঝাড় গাছপালা এঁকে দিলাম, এখানে একটু কলা গাছ এঁকে দিচ্ছি। তো মূলত একটা জিনিস মাথায় রাখবে, গ্রামের দৃশ্য হলে সবসময় একটা না একটা ঘরের পিছনে কলা গাছ আঁকার চেষ্টা করবে, তাহলে ভালো লাগবে। তো আর একটা ডাঙা আমি এঁকে দিলাম, দুটো ডাঙা। এবার মাঝখান থেকে একটা স্কেলের সাহায্যে লাইন টেনে দিলাম। এই লাইনটাকে হরিজন্টাল লাইন বলা হয়, এই লাইনটা কখনো বাঁকা হয় না। তো দূরে কিছু গাছপালা আমি এঁকে দিলাম, দেখো এইভাবে। তো যে লাইনটা টেনেছি তার ঠিক উপরে গাছপালাগুলো এইভাবে এঁকে দিতে হবে। এখানে একটা সূর্য আমি সুন্দর করে এঁকে দিচ্ছি, রোশনি বেরোচ্ছে। তো দাগগুলো কিভাবে আঁকতে হয় অন্যান্য ভিডিওতে আমি বলেছি তোমাদের, সূর্যের রোশনি কিভাবে আঁকবে। তো সূর্য এঁকে দেওয়ার পরে এখানে একটা শুকনো আর অর্থাৎ ন্যাড়া পাতা নেই গাছ এঁকে দিলাম। এখানে একটু ঘাস আমি এঁকে দিচ্ছি, তোমরা এইভাবে একটু ঘাস এঁকে নিও, তাহলে সিনারিটা সম্পূর্ণ বজায় থাকবে। জলে কিছু অল্প অল্প করে লাইন দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর পারলে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিও। তো সিনারিতে দুটো পাখি এঁকে দিলাম।